উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
ও জ্বালা, অন্তরে জ্বালা।
আশিক, আশিক, টাকা টাকা।
এই নে, ওই দুই গুণ তিন গুণ করে উঠতেছে, ওই গুনে গুনে তোল। I am a Bluetooth boy. তার সাথে কথা কওয়ার সময় আমার নাই, কারণ পকেটে আছে কোটি কোটি টাকা, শুধু একটাই সমস্যা, হাতের ওপর ফাঁকা। আহ, দুঃখী মানুষ, আসলে দুঃখী মানুষ দেখলি আমার মনের মধ্যে খুকরে খুকরে ওঠে। এ মফিজ, হ্যাঁ ওখানে বসে কি করতেছিস? দাঁড়া আমি আসছিস। এ মফিজ, তুই এরকম দুঃখী দুঃখী মুখ করে বসে আছিস কেন? আমার বলে সব ভাল লাগে না। অবশ্য আমিও কিছুদিন আগে এরকম দুঃখী দুঃখী থাকতাম, কিন্তু এখন দেখেছিস আমি কত খুশি খুশি থাকি। কেন জানিস? এখন আমার কোটি কোটি টাকা, বুঝতে পারছিস?
আকাশ, কি করবো ক, টাকা নেই, পয়সা নেই, কাজ নেই, কাম নেই। ওই দুমুঠো ভাত খেতে গেলে বাপ মা বউতে মেরে কুষ্টা লাথি মারে, আর ভাল লাগে না। তাই ওই দুঃখী মানুষ পুকুর পাড়ে এসে দুঃখের মতো বসে রয়েছে।
আরে এটা কোনো প্রবলেম হইলো? এর চেয়ে বড় বড় প্রবলেম আমি তুড়িয়ে মেরে সলভ করে দিয়েছি, বুঝতে পারিস নি? তোর এরকম প্রবলেম আমি 1 মিনিটে সলভ করে দেবো। কেন জানিস? এখন আমার কোটি কোটি টাকা।
আচ্ছা আকাশ, তুই তো কদিন আগে আমার মতন গরিব ছিলি, চাকরির জন্য দৌড়ে দৌড়ে ঘুরেছি, তুই এত কোটি কোটি টাকা কনে পালি? তুই কি চুরি ডাকাতি করেছিস?
চুরি ডাকাতি করতে যাবো কেন? এই চুরি ডাকাতি করে আমার রক্তে নেই, বুঝতে পারছিস? তুই কিন্তু আমার চরিত্রে দাগ ফেলে দিচ্ছিস। শোন, আমার দাদা ভালো, আমার বাপ ভালো, আমার মা ভালো, আমার 14 গোষ্ঠী ভালো, আর তুই আমার চোর বলতেছিস? আজ পর্যন্ত আমার বংশে কেউ অসৎ পথ অবলম্বন করে টাকা কামায়নি, আর তুই আমারে চরিত্রের দাগ ফেলে দিচ্ছিস। শোন, এটা কি?
ক্যা ফোন?
এই ফোনেই তো আমার কোটি কোটি টাকা, এখান থেকে আমি কোটি টাকা ইনকাম করি।
কেমনে কেমনে ফোনে তুই কোটি কোটি টাকা ইনকাম করিস?
আরে আছে, উপায় আছে। তোর কি স্মার্টফোন আছে?
হ্যাঁ আছে।
যদি তোর স্মার্টফোন থাকে, তুই একটু সময় করে আমার কাছে নিয়ে আসিস, আমি তোর অ্যাকাউন্ট খুলে দেবো না, তুই কোটি কোটি টাকা ইনকাম করতে পারবি, বুঝতে পারছিস?
আচ্ছা আকাশ, টাকা পয়সা লাগবে নাকি?
আরে বেটা, এটা হচ্ছে অল্প পুঁজির ব্যবসা, এতে বেশি টাকা লাগে না। তুই 1000 টাকা আমার কাছে নিয়ে আসিস, তোর অ্যাকাউন্টে আমি 1000 টাকা ডিপোজিট করে করে দেবো, তুই 1000 টাকাতে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবি, বুঝতে পারছিস?
ঠিক আছে আকাশ, তুই তাহলে বাড়ির দিকে যা, আর আমি আমার ফোনটা আর ওই 1000 টাকা নিছি, বুঝতে পারছিস?
ওরে যা যা যা, এখন আমার কোটি কোটি টাকা।
এ মফিজ, এই নে তোর অ্যাকাউন্ট খুলে দিছি, তুই এই খেল আর বাজি লাগা।
হ্যাঁ
ও এ মা,
আশিক আশিক, এই কিভাবে খেলতে আমি তো কিছু বুঝতে পারছি না।
কি হয়েছে? আহা, এই মূর্খ মানব নিয়ে, অশিক্ষিত মানব নিয়ে তো মহাজালায় পড়লাম আমি। হে ওই যে দেখ এমন দেওয়া আছে, ওইখানে টাকা ধর।
হ্যাঁ কত ক টাকা ধর।
আর 100 ধর, 100 ধর, 100 ধর। আরে 100 ধর, এই নে, ওই 2 গুণ 3 গুণ করে উঠতেছে, ওই গুনে গুনে তোল।
হ্যাঁ আশিক কি হচ্ছে?
রাখ দিলি তোর আশিক, আমার শুধু ফাটিয়ে যাচ্ছে তোর জন্য, আমার হেডশট লাগতেছে কোনো কোনোবার, কোনো কোনোবার দুগুণিতে ফাটিয়ে যাচ্ছে, আমি কোনো উন্নতি করতে পারতিস না।
13 13 14 14। আশিক
আরে তোল এবার, ওই ফাটে যাবে না মা ওর পো।
ক টাকা হয়েছে আশিক?
এই মূর্খ মানব দিয়ে তো মহাজালে ফেলাম দেখি, শালা মফিজ মার্কা লোক বুঝিস নে। এই দেখ, এই দেখ, তোর ওই উন্নতি হয়েছে, মানে দুগুণ উঠেছে। এই অশিক্ষিত নিয়ে আমি যে জ্বালাই পড়লাম,
মানুষ
বলদ সলদ মানুষ নিয়ে আমার এই জীবনটাই ছারখার হয়ে যাচ্ছে।
2000 2000 উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
ও জ্বালা, অন্তরে জ্বালা।
আশিক আশিক টাকা টাকা।
এই মফিজ, তোর তো টাকা টাকা আর আমার ফাঁকা ফাঁকা, আমার ব্যালেন্স ফাঁকা হয়ে গেছে রে, আমার কোটি কোটি টাকা সব জলে গেছে রে, কি করি রে? তোর তো যাচ্ছে আর আমার যাচ্ছে আর তোর উঠতেছে।
ইস,
এই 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 তুই সরে যা, সরে যা, তোর জন্য আমার এই উফা লেগে গেছে, সরে যা। মা ও আর কনতে এসে ঠিক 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 কি করি আমি? এই টাকা কনে পাবো এখন? এই আমার ডিপোজিট করতে গেলে তো অনেক টাকা লাগবে না, আমার বাড়ি গেলে তো বউ টাকা দেবে না, বাপ মার কাছে তো টাকাও নেই, এখন একমাত্র ওই শ্বশুরই ভরসা।
লাখপতি লাখপতি।
এ মফিজ, এ মফিজ, তুই এখানে থাকিস, আমি 2 মিনিটে যাবো, 3 মিনিটে আসবো, মানে উড়ে যাবো, দৌড়িয়ে আসবো, বুঝতে পারছিস?
ইস আশিক আশিক কি হলো কি হলো?
আরে মা ওর তোর ওই 2 গুণিতে 3 গুণ হয়েছে, উন্নতি হয়েছে।
তোল তোল তোল, শুধু টাকা।
মফিজ, আমার তো ব্যালেন্স শেষ, আমার ব্যালেন্স ঢুকাতে হবে, মানে ডিপোজিট করতে হবে।
অটো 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 অটো।
তুই এখানে থাকিস, আমি যাই, আমি টাকার ব্যবস্থা করে আসি। কিছুক্ষণ আগে ছিল আমার কোটি কোটি টাকা, এখন আমার পুরো ব্যালেন্সটাই ফাঁকা।
একক এক একক একক এক, দশক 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 দশক, শতক শতক, সহস্র সহস্র, অজুহাত অজুহাত অজুহাত, নিযুত না লক্ষ লক্ষ, এ লক্ষের ঘাটে পৌঁছে গেছে, মানে আমার লাখ টাকা হয়ে গেছে রে বাবা, লাখপতি আমি এখন গো।
মফিজ, আমি আইসে গেছি, বুঝতে পারছিস? আমার শ্বশুরের কাছ থেকে টাকা পাইনি, ওই এখান কথা বলতে চাই আমি তোর, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ
বিষয়টা হচ্ছে আমি যে কথাটা বলবো,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
শোন, আমি যে কথাটা বলবো প্রথমত,
টাকা টাকা ক টাকা রে? লাখ না?
এই তো তোর লক্ষ টাকা হয়ে গেছে, কিন্তু আমি যে কথাটা বলবো বুঝতে পারছিস?
ও বল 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 বল।
হ্যাঁ না, এই কথাটা শোন।
আশিক, ওই ওই 1 লাখ টাকা যদি ধরি তাহলে দুই গুণে তাহলে 2 লাখ হবে না?
হ্যাঁ,
ও বল বল বল।
বিষয়টা হচ্ছে আমি খালি তোর সাথেই বলবো, তুই যেন আর কারোর সাথে বলিস নি যেন, বুঝতে পারছিস?
হ্যাঁ,
এই দেখ তুই কতটুকু সময় আছিস, এইটুকু সময়ের ভিতরে তোর 1 লক্ষ টাকা হয়ে গেছে।
কই 1 লক্ষ টাকা? আমার 2 লাখ টাকা।
কত হয়েছে দেখি?
ও ওল্লা ওল্লা, ও কি আল্লাহ, আমার টাকা কই গেল? কি ফাটে গেল নাকি?
এইভাবে ফেটে গেছে তো তোর, এইভাবে তোর ফেটে গেছে, আমারও ফেটে গেছে, আমরা তো ফাটাফাটি করে দে।
আশিক আশিক, হ্যাঁ আশিক, আল্লাহ আল্লাহ, ইয়া কি হলো? আশিক আমার টাকা কই গেল? আশিক,
এ মফিজ, তোর তো 1 লাখে হেডশট লেগেছে রে। শোন, তোরও হেডশট লেগেছে, আমারও দুগুণে ফেটে গেছে।
আল্লাহ,
এখন তুই বাড়ির দিকে যা, আর আমি বাড়ি যাচ্ছি।
আশিক তাহলে আমার টাকা কি সব খেয়ে গেল?
আহা, চিন্তা করিস না, টেনশন করিস নি। তুই কালকে আবার ডিপোজিট করবি 1000, তোর কালকে আবার টাকা উঠে যাবে না, বুঝতে পারছিস? চলে যা বাড়ি চলে যা, অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে, চলে যা।
আশিক আশিক, আমি তো বাড়ি গেলে এখন আমার আব্বা আমার ধরে মারবেন।
কেন মারবে কেন?
টাকা
আরে মারবে না, টাকা আমি দেবার না, চলে যা এখন, চলে যা।
টাকা হলত করে টাকা। আশিক।
হ্যালো, হ্যাঁ, আমি আসছি, আমি আসছি।